আমার অভিজ্ঞতা থেকে বলি যে শিশুদের এই খাবার রিচ ফুডের জন্য আমাদের অনেকের চোখের দৃষ্টিজনিত ত্রুটি আমরা রেগুলার প্র্যাকটিসে পাচ্ছি। যাদের জিজ্ঞেস করলে কি খায়, বার্গার খায়, কি খায়, চিকেন খায়, মুরগি খায়, মাংস খায়, অন্যান্য মাংস খায়, কোনোভাবেই সে ফল ফ্রুটস খায় না। আমাদের চোখের দৃষ্টি সুরক্ষিত রাখার জন্য আমরা কি খাবো, কোন জিনিসগুলো আমরা বেশি খাবো, কোন জিনিসগুলো আমরা বেশি ব্যবহার করব, কোন খাবারগুলো আমাদের জন্য চোখের দৃষ্টি সুরক্ষিত রাখার জন্য উপকারী, সেই সম্বন্ধে আমি একটু বলবো। আমাদের গ্রিন লিফি ভেজিটেবলস, যেটাকে আমরা বলি শাক সবজি, কচু, কচু পাতা, মিষ্টি কুমড়া, তারপরে মলা ডেলা, বেশ করে গুড়া মাছ, তারপরে ফল ফ্রুটস যেগুলো ভিটামিন সি জাতীয় মালটা, আনারস, এই খাবারগুলো আমরা বেশি খাবো এবং আমার শিশুদেরকেও এই শিশু অবস্থায় এই খাবারগুলো আমরা দেব এবং তাদেরকে এনকারেজ করব যে ভিটামিন এ রিচ ফুড যেগুলো, সেগুলো যেন বেশি খায়। যদি এগুলো নিয়মিত খায়, বিশেষ করে আমাদের ক্ষেত্রে আমরা বলবো, আমরা ছোটকালে গ্রামে আমরা মানুষ হয়েছি, আমরা এই সবুজ শাকসবজি বেশিরভাগ খেয়েছি, মাংস বিশেষ করে আমরা কম দেখেছি, কম খেয়েছি। সেই জন্য এখনকার যারা শহরে আমরা বসবাস করি, সেই সমস্ত শিশুদের ক্ষেত্রে আমরা অভিভাবকগণ যেমন একটু খেয়াল রাখি। আমার অভিজ্ঞতা থেকে বলি যে শিশুদের এই খাবার রিচ ফুডের জন্য আমাদের অনেকের চোখের দৃষ্টিজনিত ত্রুটি আমরা রেগুলার প্র্যাকটিসে পাচ্ছি। যাদের জিজ্ঞেস করলে কি খায়, বার্গার খায়, কি খায়, চিকেন খায়, মুরগি খায়, মাংস খায়, অন্যান্য মাংস খায়, কোনোভাবেই সে ফল ফ্রুটস খায় না বা শাকসবজি খায় না, মিষ্টি কুমড়া খায় না, কচুর শাক, কচু পাতা এগুলো খায় না। তা আমি গুড়া মাছ খেতে চাই না। আমি আমার সম্মানিত রোগীদেরকে বলবো, আপনার শিশুর চোখ সুরক্ষিত রাখার জন্য বিশেষ করে শিশু অবস্থায় এই খাবারগুলো যে আমরা আমাদের সন্তানদেরকে খাওয়ানোর চেষ্টা করি বা বুঝাইতে পারি, খাওয়াইতে পারি, তাহলে আমাদের শিশুদের দৃষ্টি সুরক্ষিত থাকবে এবং তারা সারা জীবন পৃথিবীর রং রূপ সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আমরা চোখের যত্ন নেই, আমাদের শিশুরা ভালো থাকুক, আমাদের এই শিশুরে আমাদের আগামী নেতৃত্ব দিবে। সুতরাং আমরা চিকিৎসক এবং অভিভাবক হিসাবে আমাদের শিশুদের ক্ষেত্রে আমরা বলবো এই খাবারগুলো যেন প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা হয়। ধন্যবাদ।